এই র মেটেরিয়াল যদি আমরা ত্রিপুরার যারা কৃষক আছে তাদের মাধ্যমে যদি আমাদের ত্রিপুরার কৃষক থেকে যদি এই র মেটেরিয়ালটা যদি আমরা কালেক্ট করতে পারি, তাহলে আমাদের ত্রিপুরার টাকা ত্রিপুরার কৃষকরাই পাবে এবং ত্রিপুরার যারা আম জনতা যারা আছে, যেমন আমরা আমরা বাড়ি ঘরের জন্য আমরা লংতরাইয়ের প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি, আমরা পারচেস করে আমরা ব্যবহার করি। তার মানে আমার নিজের আমি টাকা খরচ করে আমি ব্যবহার করছি, এই টাকা কার কাছে যাবে? ওই কৃষকের কাছে যাবে। এটা সার্কুলার হিসাবে। তো প্রয়োজনে আমাদের রাজ্যের এগ্রিকালচার দপ্তরের মাননীয় মন্ত্রী বা হর্টিকালচার রয়েছে, তাদের সঙ্গে গেট টুগেদার করে কিভাবে আমরা ত্রিপুরার কৃষকের কাছ থেকে এই র মেটেরিয়ালগুলি আমরা কালেকশন করা যায়, সেটাও অবশ্যই আমাদের লংতরাইয়ের আমাদের মাননীয় ম্যানেজিং ডাইরেক্টর সাহেব উনি অবশ্যই সেটা ইনিশিয়েটিভ নেওয়া যত সম্ভব আমরা চেষ্টা করবো এবং সাহায্য করবো, আমরা কথা বলবো।
প্রায় তিনশো জনের মতো রিটেলার আজকে এখানে সমবেত হয়েছে। তো আমরা মনে করি এই লংতরাই পরিবার প্রত্যেকটা প্রোডাক্টের গুণমানের পাশাপাশি কোয়ালিটি সার্ভিস এই রিটেলারের মাধ্যমে কিভাবে কনজিউমার কাছে পৌঁছে দেওয়া যায়, এটাই এই রিটেলারদের মেইন উদ্দেশ্য।